আরে রে মানে ও সাদ ভাই কিরণ এই গরমটা দিছে হয় না বাদ বরিস আমি বুঝলি লাই
হ্যাঁ বয়ে রয়েছি। না ভাই আমি গোসল করতাম না, তুই কর।
করন যাবে না হাতো জানি না না
হাতা জানিস না? আরে আমি তাকে তুই চিন্তা করিস না, আমি তোর তুলে আনবো, সমস্যা হইলে যা তুই, তুই হাতা গোসল কর যা, পানি নাই তুই যা, যা।
কেমন পানি বেন বুঝুন যে তাহলে। হ্যাঁ বই বাবা আবার বুঝুন যে লাভ দিলাম বুঝলাম।
আচ্ছা যা, তোর সমস্যা হলে আমি তো আছি।
হ্যাঁ এই ভাই বাসার বাসার
কারো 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 তুই চিন্তা করিস না, ধরে বেড়া তুই চিন্তা করিস না, কারো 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 পাঁচটা মিনিট তুই অপেক্ষা কর, পাঁচ মিনিট, পাঁচটা মিনিট তুই অপেক্ষা কর। আমি আইতাছি, পাঁচ মিনিট ইচ্ছা বেড়া, পাঁচটা মিনিট তুই কাছে জড়িয়ে থাক।
উড়া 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 লেগে। এই এই ব্যাক কল না কি আর
আরে ছাতা বড় পানি পড়ে আছে গা, ওখানে বাসাই ভালো লাগে পানি হিচতাছি, পানি হিচতে পাতে তুলবাম।
হাই রে ব্যাক কল রে, হাই রে ব্যাক কল, হাই রে ব্যাক কল রে, হাই রে ব্যাক কল।
হ্যাঁ
তুলো তুলো তুলো
তুলো তুলো। আরে
তুলো।
কিসে? আরে আরে
হাই রে হাই রে মরিয়াছে রে।
আরে আরে কি কাম হয়েছে রে,
আরে রে বানিত করে মরছে। সুজা হর সুজা হর এবার সুজা হর। হাই রে ব্যাক কল রে, পানি পড়ছে বলে তুই কি আর আছে?
আমার লাগে তো। আরে
ব্যাক কল এটা গিচ্ছা ও কামাই তারবে। ব্যাক কল রে, টেং দি সুজা হর, টেং দি। এ ব্যাক কলের লাগে মরছে, ব্যাক কলের লাগে মারো, এর মারো দেখো এই ব্যাক কলের লাগে মরছে খালি রে।
আমার এই দোষ, আমার এই দোষ, আমার এই তো দোষ, আমার
এটা ধরো ধরো বাতে ব্যাক কল কোন না।
তোর লাগে তো মরছে।
আরে মরেছে রে, মরেছে মরেছে, বল বল লাগে মরেছে। এই এটা ভাই সুজা সুজা র সুজা র সুজা সুজা র।
আমার তো দোষ, আমারে
চাল্লার ঘরে চাল্লার লাগে খালি মরছে। এই চাল্লু করে চাল্লার লাগে, চাল্লু করে চাল্লার লাগে খালি মরছে। কারো খালি বাবা না এটা ব্যাক বানাইলাম আমার বাড়ি হয় সব হইতাছে।